প্রথমে চালটাকে দু তিনবার ভালোভাবে আমি এখানে ধুয়ে নিয়েছি। এরপর একটা কার্ডবোর্ডের মাধ্যমে বা পেপারের মাধ্যমে ভালোভাবে চালটাকে মেলে দিয়েছি, যাতে চালটা ভালোভাবে শুকিয়ে যায়। আধ ঘন্টা 1 ঘন্টার মধ্যে চাল কিন্তু খুব সুন্দর শুকিয়ে যায়। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি ডাস্ট, গরম মশলা, আর নিয়ে নিয়েছি লং, এলাচ আর কাজু কিশমিশ ভিজিয়ে নিয়েছি, তেজপাতা, ঘি, আর নিয়ে নিয়েছি হচ্ছে সাদা তেল, যেটা রিফাইন অয়েল যেটা বলা হয় আর কি, সেটাই। তো এখানে চালগুলো আমার কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরেভাবে শুকিয়ে গেছে। তো আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি, বা তোমরা যে কোনো একটা বড় জায়গাতে নিলেই হবে। ওখানে আমি যা যা তোমরা দেখতে পেলে সেগুলোকে আমি ভালোভাবে দিয়ে দিয়েছি এবং বাসন্তী কালারটাও দিয়ে দিয়েছি, অ্যাড করে দিয়েছি, ঘিটাও, সমস্ত কিছু যেগুলো ছিল সব আমি এখানে অ্যাড করে ভালো করে চালটাকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মাখতে হবে যাতে করে সব উপকরণগুলো যেন চালের সাথে মিশে যায়। তো তোমরা কিন্তু আমার এই রেসিপি দেখে একবার বাড়িতে অন্ততপক্ষে বানিয়ে দেখো, খুব সহজ একটা রেসিপি আর খুব সুন্দর হবে। তোমরা নিজেরা নিজেকেই স্যাটিসফাই হয়ে যাবে খেয়ে যে এতটা সুন্দরভাবেও কিন্তু করা যায়। তো রেসিপিটা কিন্তু খুবই সহজ। তো যাই হোক, এখানে আমি কড়াই মানে আমি একটা হাঁড়ির মধ্যে করছি আর কি, যার কারণ আমার ফ্যামিলিতে একটু বড়, তাই অনেকটাই দরকার, তাই কড়াইয়ে না করে আমি হাঁড়ির মধ্যেই করছি। তো কড়াইয়ে ঘি দিয়ে দেওয়ার পর, একটু গরম মশলা দিয়ে দেওয়ার পর আমি যেই চালটা ম্যারিনেশন করে রেখেছিলাম সেই ম্যারিনেট করা চালটা আমি এখানে ভালোভাবে দিয়ে দিয়েছি। একটু ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে স্মেলটা একটু ভালো ওঠে। তোমরা যখন দেখবে স্মেলটা খুব সুন্দরভাবে উঠে গেছে, তখনই কিন্তু এখানে জলটা অ্যাড করে দেবে। তো আর এখানে একটা টিপস আমি বলে রাখি, তোমরা যতটা চাল নেবে তার ডবল কিন্তু জল নেবে, একদম এটা ভুল করবে না। যদি ভুল হয়ে যায় বাস পোলাও কিন্তু ঘেটে ঘ হয়ে যাবে। আর এই প্রসেসে করলে তোমাদের পারফেক্ট পোলাও হবে, 100% গ্যারেন্টি দিচ্ছি আমি। তো আমি এখানে জল আর চিনি কিন্তু একসাথে দিয়ে দিয়েছি। মিষ্টিটা তোমাদের যেমন বাড়িতে খায় সেরকমভাবেই দেবে। তো প্রথমে আমি ভাবলাম হয়তো এ বাবা ঘেটে ঘেটে গেল নাকি, একদমই না, খুব সুন্দর। পরে কিন্তু ঠান্ডা হওয়ার সময় পুরো ঝরঝরে হয়েছিল, আমি পুরো স্যাটিসফাই। তো তোমরা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। চিকেনের সাথে আমি সার্ভ করেছি। তো এরকম ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। তো তোমরা তো আমার ফ্যামিলির নিউ মেম্বার, তোমরা যদি আমার কাছে কোনো ভিডিও মানে রেসিপি আবদার করছো তো কমেন্টে জানিও, আমি চেষ্টা করব শেয়ার করার। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি।